আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মানুষ ভুল করে, আমরা কখন কোথায় দিয়ে, কখন কাজ, কখন গোপনে, এমন অনেক ভুল করি যার জন্য পরে নিজেরাই আফসোস করি। কিন্তু জানেন কি, কোরআনের একটি আয়াত আছে যা আপনার ভাঙা হৃদয়কে নতুন করে জোড়া লাগিয়ে দেয়। সেটি হলো সুরা মুহাম্মাদ আয়াত উনিশ। বাংলা অনুবাদ জেনে রাখো, আল্লাহ ছাড়া আর কোনো উপাস নেই এবং তুমি তোমার গুনাহর জন্য ক্ষমা প্রার্থনা করো। বন্ধু, একটু ভেবে দেখুন, এটা এমন একটি আয়াত যেখানে আল্লাহ আপনার সাথে কথা বলছেন, বলছেন ফিরে এসো, ক্ষমা চাও, তোমার ভুল আমি মাফ করে দেব। যে রব এত দয়ালু, যার কাছে ফিরে গেলে সব নতুন শুরু হয়, তার দরজা কখনো বন্ধ হয় না। আমরা মানুষ, আমরা ক্লান্ত হই, ভেঙে পড়ি, লুকিয়ে লুকিয়ে কাঁদি। অনেক সময় মনে হয় আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন কি না। কিন্তু আল্লাহ নিজেই বলেছেন, ক্ষমা চাও, তুমি চাইলে তোমার অতীত মুছে ফেলা হবে, তোমার ভুলকে ঢেকে ফেলে দেওয়া হবে, তোমার হৃদয় আবার আলোয় ফিরে আসবে। আর এই আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, মুমিন পুরুষ ও নারীদের জন্য ক্ষমা চাও, এটাই ইসলাম। নিজের সাথে সাথে উম্মাহর জন্য দোয়া করা, অন্যের গুনাহ মাপ চাওয়া, আর ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে। শেষ কথা হলো, বন্ধু, যতই গুনাহ করো, যতই ভুল করো, তুমি আল্লাহর বান্দা, তুমি তার দরজা থেকে ফেরত যাবে না। ফিরে এসো, তওবা করো। তোমার রব আজও তোমার জন্য অপেক্ষা করছেন। আরও হৃদয় ছোঁয়া ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করার তৌফিক দান করুন, আমিন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।